আমি বানাবো একদম হালকা মশলায় সয়াবিন আলুর তরকারি। কিছু ফুলকপিও দিয়ে দেবো। আলু কপি ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ দিলে কপির কাঁচা গন্ধটা চলে যায়। ভাপ দেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর সোয়াবিনগুলো একটু সিদ্ধ করে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেবো সামান্য জিরে। আলু ফুলকপিটা ভেজে নেব। আস্তে আস্তে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা ভাজবো। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাজাটা তুলে আমি আবার সোয়াবিনটা আলাদা করে ভেজে নেব, কারণ একদমই কম মশলায় রান্না করব, তাই আলাদা আলাদা ভেজে নিচ্ছি। কম তেল কম মশলা। দিয়ে দিচ্ছি সয়াবিন, এটাও আস্তে আস্তে ভেজে নেব। সয়াবিনটা প্রায় ভাজা হয়ে এসেছে। সয়াবিনের মধ্যে আলু কপিটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দেবো, কারণ সোয়াবিনটা আমি নিরামিষ রান্না করব, পেঁয়াজ রসুন কিছুই দেব না। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছি, টমেটো। কষে জল দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার সোয়াবিন আলু নিরামিষ তরকারি।